আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করব যে উনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং হেদায়েত দান করেছেন, সেজন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি যে সূরাতুল আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ওই আয়াতে আমাদেরকে কি নির্দেশনা দিচ্ছেন সেই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সবাই এক এক সময় জানাজা দিচ্ছি, ফরজে কেফায়া জানাজা আদায় করতে আসি, কিন্তু এখানে আমাদেরকে কি শিক্ষা নিতে হবে সে সম্পর্কে আমাদের ধারণা নাই। আমরা জানাজা দিতে আসছি কিন্তু শিক্ষা নিচ্ছি না, ঠিক কিনা? আমরা আজকে একটা শিক্ষা নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাআল্লাহ বলেন। এই শিক্ষাটা হচ্ছে তাকওয়া। শিক্ষার নাম কি? তাকওয়া। আমরা সকলে ঈমান এনেছি, ঈমান অর্থ বিশ্বাস করা। আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, নামাজ আদায় করছি, এক ওয়াক্ত আদায় করছি, তিন ওয়াক্ত আদায় করি না। সেটার কারণ হচ্ছে আমাদের মধ্যে তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই।
উদ্দেশ্য কি? সওয়াব। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই কিরাত সওয়াব দান করবেন কখন? যখন আমরা দাফন সম্পন্ন করে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি তো? দাফন সম্পন্ন করে আমরা এখান থেকে দুই কিরাত সম্পূর্ণ সওয়াব নিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
নাম ছিলেন আগে আমাদের মিজানুর রহমান হেদাই হুজুর আছেন, আছেন নজরে? জি হুজুরের নামাজ পড়াবে। তাহলে আমরা ধৈর্যের সাথে আমরা কয়েক মিনিট কথা শুনবো। সম্মানিত উপস্থিতি, আসলে দেখেন আমরা এই 15 দিনের মাঝে আমরা তিনজন লোকের জানাজা পড়ছি, কি বলেন? শাহজাহান ভাই আম্মার জানাজা পড়লাম, সিরাজুল ইসলাম জ্যাঠার জানাজা পড়লাম, আর এখন মুস্তফা ভাই জানাজা পড়তেছি। এটা আমাদের কি কারো কাম্য ছিল? কিন্তু এটা আল্লাহ তাআলা কি ফায়সালা। আগামী দিন আবার কার জানাজা হবে, সেটাকে আমার হবে না আপনার হবে, এটাকে আমরা বলতে পারবো? বলতে পারবো না। এজন্য আসলে স্বাভাবিক মনটা একটু খারাপ। যখন বাড়ি থেকে ফোন যায়, ইদানিং ব্যবসা বাণিজ্য, উনি যে কাজটা করতেন অনেক মানুষের সাথে ডিলিং ছিল। যদি কখনো কোনো মনে কারো কষ্ট দিয়ে থাকে, আল্লাহ রাস্তা ওনাকে ক্ষমা করে দিবেন। পানা দানার যে প্রশ্ন আছে, সেটা যদি এরকম ঢেকে থাকে, ওনার কাছে কেউ পান, ওনার ভাই আছে, আমার ভাই আছে, ওনার সন্তানরা অনেকেই বিদেশ, বাড়িতে আছে, সাইদ আছে, আরো যারা মুরব্বীরা আছে, জহির ভাই আছে, এখন বাড়িতে থাকে, যেহেতু আসা যাওয়া আছে মাদ্রাসার সাথে, আপনারা আলোচনা করে এগুলি কথাবার্তা বলবেন, এগুলি মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উপস্থিত বিভিন্ন মসজিদের, আমাদের আশেপাশের মসজিদের ইমাম সাহেবগণ, ওলামায়ে কেরাম, আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন আজকে জানাজায় উপস্থিত হওয়ার জন্য। আসলে মুস্তফা ভাই দুনিয়া থেকে চলে গেছে। হাম সব মুসাফির হায়, কবর হামারা ঠিকানা, কেউ আগে রওনা হয় কেউ পিছে রওনা। মুস্তফা ভাই চলে গেছে, আমরা থাকতে পারবো এটার কোনো গ্যারান্টি নেই, নিশ্চয়তা নাই, আমাকেও যেতে হবে। এই জন্য আমার রওনাটা কখন হবে এটা আমি জানি না। যে জিনিসটা আমি জানি না এটা যে মুহূর্তেই হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। এই জন্য এতক্ষণ পর্যন্ত আমাদের মুজাহিদ ইমাম সাহেব খুব সুন্দর বয়ান রাখছেন, দেলোয়ার হোসেন সবুজ মাওলানা সাহেব খুব বয়ান রাখছেন। তাদের যে কথাগুলো ছিল এগুলোর থেকে যদি আমরা একটু শিক্ষা নিয়ে একটু আমল করি, যে কবরের সেই পুঁজিটা যাতে কমপক্ষে মৃত্যুর আগে আমরা নিতে পারি, গ্রহণ করতে পারি, আমরা সেই সকলে সেই চিন্তায় থাকবো এবং সেই প্রস্তুতি নিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর মোস্তফা ভাই দুনিয়া থেকে চলে গেছে, গত সপ্তাহে আমার সাথে আমার কথা হয়েছে, গত সম্ভবত শুক্রবারের রাত বৃহস্পতিবারের এই মাগরিবের নামাজ পড়ে আমি বাইরে থেকে ডাক দিচ্ছি, ঘরে কেউ আছেন কিনা। উনি খুব জোরে ডাক দিচ্ছে, জহির তুমি তাড়াতাড়ি আমার খাইয়া দাও, ঘরে কেউ নাই। তো বোঝা গেল যে ওনার স্মরণ শক্তি, কথাবার্তা খুব স্পষ্ট ছিল। গেছি হারুন ভাই সহ ওনার সাথে অনেক কথা বলছি, দোয়া নিচ্ছি, উনিও আমাদের থেকে দোয়া নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে উনি জানাজা খাটে উঠে গেছে। তো আমরা সকলে ওনার জন্য খাস করে দোয়া করবো, দুনিয়ার সকল অপরাধ ক্ষমা করে আল্লাহ যাতে জান্নাতুল ফেরদাউস দান করে, সকল বলুন আমিন। ওনার ছেলে সন্তান আত্মীয় স্বজন যারা জীবিত আছে তাদেরকে যেন সবচেয়ে জামিল ইখতিয়ার নসিব করে, সকলে বলুন আমিন। আর যারা এখানে উপস্থিত মেহমানরা আছেন, জানাজার পরে আপনারা কেউ যাবেন না, আমরা একটা জালিয়াতের ব্যবস্থা করছি, আপনারা ইনশাআল্লাহ খেয়ে যাবেন। এখন আমাদের সাথে সংক্ষিপ্ত আকারে কিছু নসিহত কথা বলবেন। দীর্ঘদিন পরে দেশে আসছেন আমাদের শ্রদ্ধাভাজন আমার কাকা মাওলানা আবুল কালাম আজাদ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الأمين وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাইয়িতের জানাজায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছেন যে আমরাও ওনার পেছনে পেছনে আসছি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর দেখলে বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন ওয়া নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। সম্মানিত হাজিরিন, যেহেতু জানাজার সময় হয়ে গেছে, আমি বেশি কথা বলতে চাই না। দীর্ঘ বলা যায় 10 বছর পর আমাকে দেশে ফিরতে হয়।
الله أكبر. الله أكبر.
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সকলে সূরা ফাতিহা একবার একটা শেষ তিনবার পড়ুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, জানাজা নামাজ শেষ করে তোমার দরবারে করে হাত বাড়াই দিব আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমার মতো গুনাহগার তোমার জমিনের উপর আশ্রয় নিতে আর কেউ নাই গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার আশিকিন মুহিবিন বান্দাদেরকে নিয়ে দুটা করে হাত বাড়াইলাম। যার হাত তোমার পছন্দ হয়, যার আমল তোমার মায়া লাগে আল্লাহ, ওই হাতের উসিলায় আল্লাহ সকলের হাত তুমি কবুল করে নাও গো আল্লাহ। জীবনে যৌবনের সমস্ত গুনাহ থেকে মাফ চাই সবাই আল্লাহ তুমি নিজ করে মাফ করে দাও গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের জানাজার নামাজ থেকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিনের হাতে লক্ষ কোটি গুণ বাড়ে আল্লাহ সোনার মদিনায় পৌঁছায়া দাও আল্লাহ। খাস করে বাবা আদম থেকে পর্যন্ত যত নরনারী মুসলমান যারা অন্ধকার কবরে চলে গেল আল্লাহ প্রত্যেকের রূহকে এখানে পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করলাম এমন কোনো হাত নাই যাদের আল্লাহ অন্ধকার কবরে নাই গো আল্লাহ। খাস করে আল্লাহ আমাদের বাবা মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বিবি বাল বাচ্চা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের রূহকে এখানে পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ আমাদের সকলের হাত তুমি কবুল করে নাও আল্লাহ। সকলকে আল্লাহ তুমি বেগানা মাসুম হিসাবে কবুল করে নাও আল্লাহ। খাস করে আল্লাহ যে মাইয়েতের জানাজার নামাজ আদায় করা হলো আল্লাহ এই মাইয়েতের সারা জিন্দেগি যত গুনাহ করেছে সকল গুনাহকে আল্লাহ মাফ করে দাও, কবরটাকে প্রশস্ত করে দিও আল্লাহ, ফেরেশতাদের সওয়াল জবাবগুলো সহজ করে দিও আল্লাহ। আল্লাহ দুনিয়ার বুকে যদি কোনো নেক আমল করে থাকে, বিশেষ করে আল্লাহ যে মসজিদের সামনে দাঁড়িয়ে দুটো হাত বাড়াইলাম, এই মসজিদের সর্বপ্রথম যে ইটগুলা দিয়েছিল আল্লাহ তিনি সেই ইটগুলো আল্লাহ প্রথমে লাগিয়েছিল আল্লাহ। আল্লাহ এইটির বিনিময়ে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিও আল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে শান্তিময় জান্নাত তুমি দান করিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালা কালামুনা ইনদাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।